হ্যাঁ হ্যাঁ, যান যান। হ্যাঁ, আমিও শুনেছি আমাদের এই পার্শ্ববর্তী এলাকায় এক বাড়ি ডাকাত পড়েছে। আমার সে বন্ধুর গার্লফ্রেন্ডকেও নিয়ে চলে গেছে। হ্যাঁ, তুমি একটু সাবধানে থাকো, সোনা দানা লুট হয়ে যেতে পারে। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি বাসায় যাচ্ছি। আমার অনেক সোনা দানা আছে, গুপ্ত জায়গায় রেখে আসি। আচ্ছা, তুমি ভালো থাকো। তুমি কে? তুমি কে? এখানে কেন?
চলে এসেছিস? আমি তো তোর জন্যই ওয়েট করতেছিলাম। বল, তোর সোনা দানা কোথায় রাখা আছে?
তুই সোনা দানার কথা বাদ দে, তুই কে তাই আগে বল।
আমার পোশাক আশাক দেখে তোর কি মনে হয়?
আমার তো মনে হয় তুই স্যাঁচড়া চোর।
আরে আমি ডাকাত।
ডাকাত? আমি কি করবো?
তোর কিচ্ছুই বলতে হবে না, শুধু এটুকুই বল যে তোর সোনা দানা কয়টা কোথায় রাখা আছে, না হলে কিন্তু তুই জানে বাঁচবি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট, আমি সোনা দানা কটা সেরে দিয়ে আসি।
বলে কি?
ডাকাত ভাই, কিছু দেখুনি তো?
দেখার চেষ্টা করছিলাম কিন্তু দেখতে পাইনি।
ডাকাত ভাই, আমি এখন টেনশন মুক্ত। এবার তুমি আমার বাড়ি ডাকাত করো, আমি একটু বসি নেই। হ্যালো, এসিপি কুলমান স্যার বলছেন? হ্যাঁ স্যার, আমার বাড়ি ডাকাত পুলিশে ডাকাত। হ্যাঁ স্যার, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ স্যার।
ফোন দিলি কার কাছে? ভুলে গেছিস?
আরে না, আমার গার্লফ্রেন্ড ফোন দিছিল। আপনি বসেন, চা বিস্কুট খান।
আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন, আপনার মনে হয় চায়ের প্রয়োজন।
আরে না পাগল, আমার কফির প্রয়োজন।
শান্তি শান্তি, আপনি 2 মিনিট দাঁড়ান, আমি 5 মিনিটের ভিতরে আসছি। হ্যালো স্যার, ওকে আটকে দিচ্ছি, আপনি কত দূর?
আমি তো প্রায় এসে গেছি।
ও আচ্ছা, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
ওকে।
ঠিক আছে।
এই দরজা খোল, আমাকে বেঁধে রাখতে হবে না, আমি তো বেঁধেই আছি।
জাহেদ ভাই অনেক গরম লাগতেছে, চলেন আপনাকে বাতাস খাইয়ে আনি।
চল তাহলে। হ্যাঁ, আমার অস্ত্রটা কোথায় গেছে? আমার দা কই?
আপনার দা কোথায় তো আমি তো জানি না। I am not in.
আমি ইংলিশ বুঝি না, জলদি চল।
ভাই আসেন, ভাই আসেন, আসেন।
আরে ভাই, ঘরেই তো ভালো লাগতেছিল, আমি বাইরে যাব না।
না ভাই থাক থাক, সমস্যা নেই, থাক ভাই, আসেন আসেন আপনি এদিকে। এসিপি স্যার তো এখন আসছে না, কি করা যায়? এর পাম্প দিয়ে বসায় রাখতে হবে।
ভাই ভাই আপনি কি কিছু বললেন?
না ভাই, আমি তো কিছু বলিনি, কিন্তু কথা বলেছি।
কি বলছেন?
তাহলে শোনেন, কিছুই না।
এসব কথা বাদ দে, আমার তো একটা জিনিস নিয়ে টেনশন হচ্ছে।
কি?
আরে আমার ডাটা না তোদের ওই তক্তপোষে থুয়েছিলাম, তুই কি নিয়েছিস?
আরে না, আপনার দাদে আমার খাটের তলায়, তা আমি জানিই নি।
ও আচ্ছা আচ্ছা, আপনার দা না মানে আমার দা আপনার খাটের তলায়, আমার দা ওর খাটের তলায়, আর ওর দা আমার খাটের তলায়। কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
স্যার আপনি এইছেন, এই সেই শাসা চোর।
মান সম্মানটা আর রাখলি না, আমি স্যাঁচড়া শালার পুত, আমি তো ডাকাত।
সিআইডির ওপর বেশি কথা বলিস।
এ শালা কয় কি?
স্যার,
আরে আমি তো জানি ওটা খেলার বন্দুক, ছোটবেলা কত ঠিকঠাক ঠিকঠাক খেলেছি আমি।
স্যার, স্যার,
হুম।
কি খেলার বন্ধু? তাহলে দেখ আমিও কি করতে পারি।
স্যার কই গেল? ও স্যার, গুলিটা আকাশ পথে গেছে, আপনি লাভেন।
কেরাম ঠেকে কেরাম ঠেকে, গুলিটা আকাশ পথে গেছে বল বেশি গেলি।
বাহ, তুমি এত সুন্দর বন্দুক চালাতে পারো, বাহ! তোমার তো ডাকাত সম্পর্কে ধারণা প্রচুর, প্রচুর ধারণা।
দেখতে হবে না গুলিটা কোন ডাকাত চালাইছে, দেখলে হবে খরচা আছে।
শোনা, কেমন ঠেকে?
এতক্ষণ তো ভালো ঠেকতেছিল, কিন্তু আবহাওয়া চেঞ্জ হয়ে যাওয়ার পরে এখন কিছু ভালো লাগতেছে না। আমি বাড়ি যাব।
বলিস কি?
স্যার, ওর একটু শিক্ষার প্রয়োজন, শিক্ষা দিয়ে দেন ওকে।
ওই দেখিস বাচ্চা, তোর ঘন্টাটা সরিয়ে দেখি। আরে এ তো বাসা নয় রে, এ তো চাচা। এবার তোর আপন পুরান বাঁচা। জীবনে অনেক মানুষের অনেক ক্ষতি করেছিস, জীবনে কোন একটা ভালো কাজ করেছিস না? এমনকি অনেক মানুষের বাড়ি গিয়ে মেয়ে লুট করেছিস, সোনা দানা লুট করেছিস। এবার চাচা তুই একটু ভালো পথে আয়, মানুষের সেবা কর, মানুষ তোকে ভালোবাসবে।
কেমন ভাবে সেবা করব আমি?
এক্স্যাক্টলি, আমি তো এটাই শুনতে চাচ্ছিলাম, তুই এমন একটা প্রশ্ন করবি। তুই এবার থেকে মানুষের পাশে থাকবি। আর যদি বলিস কেমন, তাহলে আমি বলবো যারা দিন দিন চিকন হয়ে যাচ্ছে তাদের পাশে থাকবি। যদি বলিস এটাও কেমন, তাহলে আমি বলবো যে তুই এবার থেকে হারবালের বিজনেস করবি, কারণ ওরা দিন দিন শুকিয়ে যাচ্ছে। এই যে আমাদের বাংলাদেশে এখন নতুন স্মার্টফোন এসেছে, তারা বিভিন্ন ব্রাউজারে গিয়ে শরীর নষ্ট করে আর শরীরটাকে একেবারে শুকিয়ে ফেলে। এর জন্য আমি তোকে বলছি, তুই মানুষের পাশে থাকবি, মানুষ তোকে ভালোবাসবে, চিকন থেকে মোটা হয়ে যাবে আর তুই অনেক টাকার মালিক হয়ে যাবি, আর কোনদিন তুই লুটপাট করবি না।
তুই পারবি তো ব্যবসাটা চালাতে আর মানুষের পাশে থাকতে?
পারবো পারবো, কিন্তু সমস্যা তো একটাই, কাছে তো মাল নেই।
কি বললি তুই? তুই যে এতদিন ধরে মানুষের বাড়িতে গিয়ে লুটপাট করেছিস, সেই টাকা দিয়ে তুই বিজনেস শুরু করবি।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই হারবাল হারবাল,
এই আজকে থেকে না, কাল থেকে শুরু করবি। যা
ঠিক আছে ঠিক আছে,
যা, আমি আশীর্বাদ করে দিলাম, যা। বুঝেছো অভিজিৎ?
I sir.